আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি রান্না নিয়ে। আজ রান্না করব মুরগির রোস্ট আর সাদা পোলাও। রোস্টটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। হালকা যখন ভাজা হয়ে যাবে তখন সেই তেলের মধ্যে সব মশলা দিয়ে একটু কষিয়ে নিব। তেলটা যখন মশলার উপর ভেসে উঠবে তখন আবার সেই মুরগির রোস্টগুলো দিয়ে দিব। আলতো করে নাড়তে থাকব। সবগুলো রোস্ট যখন দেওয়া হয়ে যাবে তখন হালকা করে নেড়ে দিব। চুলার জালটা কিন্তু মিডিয়াম থাকবে, না হয় রোস্টগুলো ভেঙে যাবে। রোস্টের যত মশলা আছে সব কিছু দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, সেটা আর বললাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। উফ কি ধোয়ারে! রোস্টগুলো সব দিয়ে হালকা করে একটু নাড়াচাড় দিয়ে নিচ্ছি। যখন নাড়াচাড়া হয়ে গেল, রোস্টটা প্রায় হয়ে গেল, বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিন্তু রোস্টটা প্রায় হয়ে গেছে। আরও কিছুক্ষণ মৃদু আঁচে বসিয়ে রাখবো। তেলটা যখন ভেসে উঠবে রোস্টটা তখন হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভেসে উঠেছে। আরও একটু বেরেস্তা দিয়ে দিলাম। রোদের জন্য রোস্টের কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে খুব সুন্দর লাগছে কালারটা। মাশাআল্লাহ, দেখতে দারুণ হয়েছে। কিন্তু ক্যামেরায় সেটা আমি ধরতে পারলাম না, কারণ রোদের জন্য। রোস্টটা যখন হয়ে গেল তখন বসিয়ে দিলাম পোলাওয়ের জন্য আরেকটা হাঁড়ি। সেখানে পেঁয়াজ, গরম মশলা দিয়ে একটু ঘুটানাটা করে নিলাম। ঘুটানাটা করে দিয়ে দিলাম পোলার চাল। পোলার চালটাও অনেকক্ষণ ঘুটানাটা করব, কারণ পোলার চাল যত ভাজবো তত বেশি পোলাওটা সুন্দর হবে। ও বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কিন্তু কমেন্টস করবেন প্লিজ, কষ্ট হলেও একটু দেখেন। পোলার চালটাকে অনেকক্ষণ ধরে ঘুটানাটা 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 করছি। জালটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। তারপর গরম পানি দিয়ে দিব। অনেকক্ষণ ধরেই ঘুটানাটা করছি, প্রায় কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন চালের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। ঘুটানাটা ঘুটানাটা করতেই থাকবো, করতেই থাকবো। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আমি 4 কাপ চালের মধ্যে 6 কাপ পানি দিই। ইস কি যে ধোয়া! এই যে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি যে কাপে চাল মাপি ঠিক ওই কাপ দিয়েই পানিটা মাপি, তাহলে পোলাওটা খুব সুন্দর হয়। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেল, এখন দমে বসিয়ে দিব।
এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। এই যে প্রায় পোলাওটা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ইস কি ধোয়ারে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর একটু দমে বসিয়ে দিব কাঁচামরিচটা দিয়ে। এই যে ঢাকনা দিয়ে একটু দমে বসিয়ে দিলাম। পোলাও রান্না কিন্তু খুব সময় লাগে না। এই যে আমার সব রান্না শেষ।